মুখ্যমন্ত্রীর নির্দেশকে অমান্য করে বিল দখলে প্রমোটার রাজ, ব্যাপক উত্তেজনা এলাকায় নদীয়ার শান্তিপুরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. মুখ্যমন্ত্রীর নির্দেশকে অমান্য করে আবারও বিল দখলে প্রমোটার রাজের অভিযোগ এবং অভিযোগের তীর তৃণমূল এক কর্মীর বিরুদ্ধে। জানা যায়, ঘটনাটি নদিয়ার হরিপুর পঞ্চায়েতের অন্তর্গত বিলের ধারপাড়া এলাকার ঘটনা এবং এই ঘটনায় দফায় দফায় বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। এলাকাবাসীদের দাবি, 1986 সাল থেকে এই বিল মৎস্যজীবীদের মাছ ধরার জন্য ব্যবহৃত হয় বলে জানানো হয় সরকারি তরফে। তারপর থেকে এই বিলকে কেন্দ্র করে কেউ মাছ ধরে, কেউ চাষের কাজে ওই বিলের জল ব্যবহার করে তাদের সংসার চলে। অভিযোগ, ওই অঞ্চলের 5 নম্বর সংসদের মহিলা মেম্বারের স্বামী তৃণমূল কর্মী বাবলু হালদার জোরপূর্বক কাগজপত্র তৈরি করে বিল দখলবাজি করার চেষ্টা করছে। রবিবার বিল বাঁশ দিয়ে ঘেরার চেষ্টা করলে বিক্ষোভের মুখে পড়তে হয় ওই তৃণমূল নেতাকে। সোমবার সকালে পুনরায় ওই বিল দখল করার চেষ্টায় তারা বিল অভিযান করলে আবারও বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকাবাসী। প্রাচীনকালে মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের সম্পত্তির অধীনস্থ ছিল এই বিল। বর্তমানে এই বিলের উপর নির্ভর করে একাধিক মানুষ তাদের রুজি রোজগার চালাচ্ছে। এলাকাবাসীদের অভিযোগ, দখলদারি রুখতে একাধিকবার প্রশাসনিক দপ্তরে লিখিত অভিযোগ দান জানিয়েও কোনো সুরাহা হয়নি।
বিষয়টা হচ্ছে, এখানে বিভিন্ন প্রমোটাররা বিল দখলের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছে, এর আগেও দখল করার চেষ্টা করেছে। আমরা সে মোতাবেক আমরা বিভিন্ন দপ্তরে, বিএলআরও, এসডিও, এসডিএলআরও, বিভিন্ন দপ্তরে, ওসি, গ্রাম পঞ্চায়েত, বিভিন্ন দপ্তরে পিটিশন করি। এই তার পিটিশন কপি। ওখান থেকে এসডি এবং এসডিএলআরও এবং বিএলআরও অফিস থেকে স্যাররা এসেছিলেন। এখানে রীতিমতো লেখা আছে, এই বিলটি মৎস্যজীবীদের ব্যবহারের জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু নির্দেশ দিয়েছেন কোনো ভেড়ি বা পুকুর দখল করা যাবে না বা ঘেরা যাবে না, সেহেতু এখানে কি করে ঘেরা হয়?
তারপর?
আমরা চাইছি এই বিলটা সাধারণ জনগণের ব্যবহার কার্যে ব্যবহৃত হোক। এছাড়াও বিভিন্ন চাষি, মৎস্যজীবীরা মাছ ধরে খায়, বিভিন্ন চাষি এসে দেখতে পাচ্ছেন পাট, এই পাটগুলো জাগ দেয়, কৃষিকাজের ব্যবহারের ক্ষেত্রে বিভিন্ন ব্যবহৃত হয়।
মূলত কারা দখলবাজি করছে এখন?
দখলকারী করছে বাবলু হালদার নামে।
সে কি করে?
একজন ব্যক্তিত্ব।
কি করে সে?
একদম সাধারণ একজন ব্যক্তি, ওনার ওয়াইফ নির্দল পঞ্চায়েত সদস্য।
এখন বর্তমানে কোন দলে আছে?
এখন বর্তমানে নির্দলাই আছে।
আচ্ছা।
তা সে যখন দখলবাজি করছে, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি জনপ্রতিরোধ গড়ে তোলে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আমাদের আশ্বস্ত করেছেন। এর পরবর্তীতে ওরা যদি আবার দখলদারি নিতে আসে, আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
আচ্ছা।
অন্যদিকে অভিযুক্ত তৃণমূল বাবলু হালদারের দাবি, তিনি সঠিক উপায়ে বিলের কিছুটা অংশ কিনে নেন, তার কাছে বৈধ কাগজপত্র রয়েছে, তিনি কোনো অপরাধমূলক কাজ করছেন না। এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাপানুটোর উত্তেজনা তৈরি হয় এলাকায়।
জায়গায় ভুল তথ্য বলছে। এই যে যেটা মৎস্যজীবীরা কয়েকটা ওই যে দাবি করছেন যে ওদের জমি আমরা দখল করে নিচ্ছি, তা কখনোই নয়। এই জমিটা হচ্ছে 3704 দাগ একটা আছে, একটা হচ্ছে 518 দাগ আছে। এবার আমি নিয়েছি 3704 দাগের জমি। 3704 দাগের জমি টুটা এই আমি যে 9 বিঘে হচ্ছে 10 কাঠা নিয়েছি, এইটুকুই আছে। আর বাদ বাকি জমিটা, এই দাগের জমি অনেক, টোটাল জমিটাই হচ্ছে দখলে হয়ে আছে, অন্তত পুকুর হয়ে আছে।
আচ্ছা।
না, এটা ভুল বলছে, জোর পূর্বে দখল নয়। এটা জমিটা তো লেগালি কাগজপত্র দেখে আমরা কিনেছি। এবার লেগালি ভাবে আমরা যেতে চাইছি ওখানে, যাতে মানুষ চান করতে পারে, মানুষ ঠাকুর ফেলতে পারে, জল সারতে পারে। হরিপুরের ভালোর জন্যই যাচ্ছে ওখানে আমরা। মানুষ যদি জনগণ বাধা দিচ্ছে যে কাজটা তুমি করো না, কাগজপত্র কাগজ, হ্যাঁ জায়গা আমার, আমি আইন নিয়ে লড়বো, আইনে যাব, আমি আইনে যাব।
জায়গা তো আপনার, তাহলে
সরকার তো আমাকে নেভিনিউ দিয়ে আমাকে রেজিস্ট্রারি করে দিয়েছে।
আপনি কোনো দায়িত্বে রয়েছেন?
না, আমি কোনো দায়িত্বই নেই।
দায়িত্বে কে রয়েছে?
দায়িত্ব আমার বাড়ির মানুষ হচ্ছে ওই 5 নম্বর সংসদের মেম্বার।
কোন দলে
আচ্ছা, কোন দলের?
দল নির্দল।
আপনারা নির্দলই করেন?
নির্দলে ছিলাম আমি, টিএমসি করতাম, টিএমসি করতাম আমি।
এখন কি করেন?
এখন একটা সাধারণ মানুষ কি করতে পারে, কাজের সঙ্গে লিপ্ত থাকে।
না না, সেটা বলছি না, কোন রাজনীতির সঙ্গে যুক্ত এখন আপনি বর্তমানে?
আমি তৃণমূলের সঙ্গে যুক্ত।